বান্দরবান থেকে আমাদের ডেস্টিনেশন এইবার coxsbazar মেরিন ড্রাইভে। যে একটা রিসর্টে আমরা থেকেছি, মাত্র আঠারোশো টাকায় তিন বেলা খাবার সহ এই রিসর্টে থাকা সম্ভব। আর এই আঠারোশো টাকার মধ্যেই কিন্তু দুপুরের লাঞ্চ, রাতের বারবিকিউ অ্যান্ড সকালের ব্রেকফাস্ট ইনক্লুডেড। সো চলেন দেরি না করে let's jump into the main video. So আমরা লামা থেকে এবার সরাসরি কক্সের মেরিন ড্রাইভের Moanaa রিসোর্টে চেক ইন করি। যাওয়ার সাথে সাথে ওনাদের সব টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাকসেপ্ট করে আমরা চেক ইন করে ফেললাম আমাদের নিজস্ব ডিটেলস তাদের সাথে শেয়ার করে।
এতক্ষণ যা শুনেছেন ঠিক শুনেছেন, মাত্র আঠারোশো টাকায় থাকা সম্ভব coxsbazar মেরিন ড্রাইভ পথেই অবস্থিত এই Moanaa রিসোর্টে। আঠারোশো টাকার কেবিনগুলোই হচ্ছে এই এ শেপ কেবিন, যেখানে আপনারা তিন বেলা খাবার সহই কিন্তু প্যাকেজটা পাবেন মাত্র আঠারোশো টাকায়। এ শেপ কেবিনে মাত্র আঠারোশো টাকায় তিন বেলার খাবার সহ প্যাকেজ থাকলেও আমি কেবিন খালি না পাওয়ায় ফাইনালি উঠেছি এই এসি ভিলাতে, যেটার এখনকার মার্কেট প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। সাথে ফুড চার্ট থেকে কিন্তু মেনু দেখে আমরা আমাদের খাবার আলাদাভাবে অর্ডার করে নেই। সো চলেন দেখি যে এই ছয় হাজার টাকার ভিলাতে ভিতরের ইন্টেরিয়রের কি অবস্থা।
তো আমি আমাদের যে কটেজ এখন সেটার সামনেই দাঁড়িয়ে আছি। বেসিক্যালি এটা হচ্ছে এসি কটেজ বলা হয় এই জায়গায়। আর এতক্ষণ আপনাদের সাথে যেগুলো শেয়ার করছিলাম ওগুলো হচ্ছে এ শেপ কেবিন। তো চলেন আমরা কটেজের ভিতরে যাই এবং দেখি যে এই এসি কটেজের ভিতরের ইন্টেরিয়রটা কিরকম। নাইস। সো ফার্স্টেই রুমের মধ্যে এসে আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে কালার সিলেকশন। এত I soothing একটা কালার, যেটা মনে হবে একটা সি গ্রিন, একটা সি বিচের পাশে আছেন। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করি এটার ইন্টেরিয়র। এটা যেহেতু এসি ভিলা বলা হয় কিংবা এসি কটেজ বলা হয়, এয়ার কন্ডিশন নাইস, বাট এটার মধ্যে কিছু ক্যানভাস এবং কিছু ছোট্ট ছোট অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, যেটাতে কিন্তু আপনারা আপনাদের সাথে ক্যারি করা অ্যাক্সেসরিজগুলো ইজিলি রাখতে পারবেন। এছাড়াও যদি ক্যামেরা এই পাশে চলে আসে আর আমি এই পাশে চলে যাই, তাহলে বলতে হবে যে এইখানে বড় একটা কিং সেট বেড আছে, যেখানে দুই থেকে তিনজন আরামসে থাকতে পারবেন। আর এই পাশেও কিছু অ্যাক্সেসরিজ অ্যাড করা আছে। আর সব থেকে বেশি সুন্দর যেটা লেগেছে দুইটা জিনিস, সেটা হচ্ছে এক এই সাইডে হচ্ছে বিচ, আর তার পাশে সুন্দরী সুন্দরী রমণী আপুরা এখানে দাঁড়িয়ে তাদের মেকআপ কমপ্লিট করতে পারবেন। মানে অনেক সুন্দর একটা মিরর এখানে দেয়া আছে উইথ সিট।
সো এখনকার রেন্ট হিসেবে বিচের খুব কাছাকাছি এবং এখানে একটা খাল আছে, খালের খুব কাছাকাছি এইরকম একটা সুন্দর পরিবেশে থাকেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর সব থেকে বড় ফ্যাক্ট যে এইখানে যদিও যদিও আপনি এসি কটেজে থাকেন, এসি কটেজ তেমন একটা আমি প্রেফার করি না, because বাইরে আসার সাথে সাথে এখানে এত সুন্দর বাতাস, মানে সমুদ্রের পুরো বাতাসটা আপনি এইখানে পাবেন। That's why আমি হচ্ছে এ শেপ কেবিন খাবি খালি পাইনি, এই জন্যই আর কি এই কেবিন নেওয়া ভালো হয়েছে। এক সময় এটা দেখিয়ে দেওয়া হলো। কিন্তু যথেষ্ট পরিমাণ ক্ষুধা লেগে গিয়েছে, কারণ যথেষ্ট পথ আমরা রাইড করে এসেছি। তো চলেন let's take the lunch first.
আর এই রুমের সাথেই যে ওয়াশরুম ছিল সেটাও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন ছিল। এন্ড ওয়াশরুমের সাথেই আপনাকে প্রোভাইড করা হবে এখানকার বাথ সেট। তো লাঞ্চ অর্ডার করার সাথে সাথেই মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা আমাদের লাঞ্চগুলো হাতে পেয়ে গেলাম।
আমাদের সব থেকে বেস্ট যেটা আমার লাগলো সেটা হচ্ছে খাবারের মেইন ডাইনিং কিন্তু ওই সাইডে, বাট আমরা আমাদের কটেজের পিছনে আর কি বসতে চেয়েছি। এখানে ছোট্ট একটা চিল্লে গোঠার মতো করা, তো ওখান থেকে এখানে খাবার পাঠিয়েছে। খাবারগুলো যেন গরম থাকে অ্যান্ড ফ্রেশ থাকে এই জন্য এত সুন্দর র্যাপিং করে দিয়েছে। আর এখানে আমাকে সার্ভ করা হয়েছে আলু ভর্তা, সুন্দর টমেটো ভর্তা আছে, তারপরে সালাদ আছে, প্লাস এইখানে একটা সবজি দেয়া আছে, নাইস। আর সব থেকে বেশি ভালো লেগেছে যে সমুদ্র পাড়ে আসবো, ওনারা এখানে সুরমা ফ্রাই করেছে, সুরমা মাছের ফ্রাই দেখতে পাচ্ছেন, এটাও এখনো গরম ধরে রাখছি। তো এখন আমরা খাওয়া স্টার্ট করব অ্যান্ড then খেতে খেতে শেয়ার করতেছি যে ওনাদের খাবার কোয়ালিটিটা কিরকম। খাওয়া দাওয়া করতে গিয়ে এমন অবস্থা, ভিডিওর কথা ভুলেই গেছি, খাওয়া শেষ। যাই হোক, আরেকজন তো খাচ্ছে, তার থেকে রিভিউ শুনি। বলো কি অবস্থা খাবারের?
খাবার অবস্থা আসলেই খুব ভালো। ওনাদের সবগুলো আইটেমই ভালো ছিল। মোটামুটি বলা যায় দশে দশ।
তাহলে তোমার এর মধ্যে সব থেকে ভালো লাগছে কোনটা?
থেকে ভালো লাগছে হচ্ছে টমেটোর ভর্তা আর হচ্ছে মাছ।
এরকম একটা ওয়েদারে তিন চার ঘন্টা বসেও যদি কেউ লাঞ্চ করতে দেয়, এটা শেষ হবে না। কিন্তু এখন খাবারের পর ক্রেভিং উঠছে হচ্ছে চায়ের, তো আমাকে একটু চা খাওয়ানো যাবে?
গান গাওয়া যাবে?
একখান চা চাই বউয়ের জন্য।
ওকে, দেওয়া যাবে।
লাঞ্চ শেষ করে আমরা একটু বাইরে ঘুরতে যাই, এসে দেখি আটটার মধ্যেই বারবিকিউ শুরু হয়ে গিয়েছে। সো আপনি চাইলে এখানে চিকেনের বারবিকিউটাও নিতে পারেন। এছাড়া ওনাদের একটা মাছ আছে, কালা রূপচাঁদা বলে এটাকে, এইটারও আপনি বারবিকিউ নিতে পারেন। সো নাইটের ভিউ দেখতে দেখতে আমরা বারবিকিউ খেলাম and the taste was hundred on hundred. So লম্বা একটা ঘুম দিয়ে সকালে বেরিয়ে পড়ি রিজু খাল পার করে সমুদ্র দেখার উদ্দেশ্যে, যেটার ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি আপনারা দেখেছেন। আর যারা এ শেপ কেবিনে থাকবেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এখানকার কমন ওয়াশরুমগুলো ওনারা যথেষ্ট পরিমাণ নিট অ্যান্ড ক্লিন রাখে। যতবারই আমি গিয়েছি বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল। সো যারা এই সমস্ত ব্যাপার নিয়ে একটু খুঁতখুঁতে, আশা করি তাদের কোনো প্রবলেমই হবে না এই ওয়াশরুম ইউজ করতে। তো এগারোটার দিকে আমরা আমাদের ব্রেকফাস্ট নেই, যেখানে সবজি ছিল, দুই রকমের ডিম ছিল এবং সাথে পরোটা ছিল।
আর সমুদ্রের পাশে সমুদ্রের হাওয়া খেতে খেতে আমরা আমাদের ব্রেকফাস্ট করি অ্যান্ড ফাইনালি Moanaa থেকে চেক আউট করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।